আমি আবু হুসাইন, machineries এর আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
70 কেজি 150 লিটার যেটা স্পাইরাল, এটা লাইন দিয়ে এই যে চলতেছে এখন। এখন এটা ডেলিভারি দিব মাতুয়াইল, এটার জন্য গাড়িতে লোড করা হবে। এটা হলো 150 লিটার Spyral Mixer machine. 150 litre Spyral Mixer মেশিনে 70 কেজি Dough একবারে করা যাবে, 70 কেজি ময়দার মিক্সার মেশিন। এটা বেকটেক ব্র্যান্ডের। মেশিনের আউটলুক হচ্ছে এটা, এটা পেছন পার্ট, আর এটা হচ্ছে সাইডের পার্ট, আর এটা হচ্ছে মেশিনের সামনের পার্ট, সামনের লুক। এখানে হচ্ছে বোর্ড, টেকনিক্যাল ডাটা, পেছনে টেকনিক্যাল ডাটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই টেকনিক্যাল ডাটাটা হচ্ছে এই, এখানে সব কিছু স্পষ্ট লেখা আছে। বোল ভলিউম 150 লিটার, এটা 250 মিক্সিং স্পিড প্রথমে, আর 125 এটা হচ্ছে স্লো আর হাই আরপিএম। পাওয়ার হচ্ছে 7/1100 কিলোওয়াট, আর মিক্সিং ক্যাপাসিটি 70 কেজি। আপনারা একবারে 70 কেজি Dough করতে পারবেন। মেশিনটা চালাতে 440 লাইন ইউজ করতে হবে। এটা বড় মেশিন, 440 লাইন ছাড়া চলবে না। আর এটা হচ্ছে বোর্ড, ডিজিটাল বোর্ড থাকবে। এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ থাকবে। ইমার্জেন্সি স্টপ করতে চাইলে এখানে চাপ দিলে ইমার্জেন্সি স্টপ হবে, আবার অন করতে গেলে এটা চালাইতে হবে। আমি একটু পরে মেশিন অন করে আপনাদেরকে দেখাবো। এখানে তিনটা সুইচ থাকবে, একটা স্লো মানে আস্তে ঘোরার জন্য, একটা ফাস্ট জোরে ঘোরার জন্য, একটা পজিটিভ থাকবে, আর একটা হচ্ছে স্টার্ট বাটন, একটা স্টপ বাটন। আর মেশিনটা অটোমেটিক্যালি একটানা চালাইতে চাইলে এখানে অটো অপশন আছে, অটোতে ক্লিক করতে হবে। আর এটার ভলিউম কমানো বাড়ানোর জন্য এখানে প্লাস মাইনাস বাটন দেওয়া আছে। আর এটা হচ্ছে সেন্সর, এটা অটোমেটিক্যালি যদি উঁচু করেন তাহলে মেশিনটা ঠাস করে অটো অফ হয়ে যাবে। আবার মেশিনটা চালাইতে গেলে এটা নিচে দিয়ে চালাইতে হবে। লাইন দেওয়ার আগে এই ব্রেকারটা অবশ্যই অফ করে নিতে হবে। এই যে 70 কেজি 150 লিটার যেটা স্পাইরাল, এটা লাইন দিয়ে এই যে চলতেছে এখন। এটা যদি অফ করে আবার চালাই, এখানে অফ করে দিলাম, এটা অফ হয়ে গেল, এই আবার রানিং দিলাম, এই যে মেশিন চলতেছে। আর স্পিড বাড়াইতে গেলে এখানে ফাস্ট স্পিড আছে, লো স্পিড, আমি লো স্পিড দিয়ে চালাইলাম, চাইলে ফাস্ট স্পিডও করা যাবে। ডেলিভারি দেওয়ার জন্য নিচে লাগানো হয়েছে এবং পলি দেওয়া হচ্ছে, এটা এখন ডেলিভারি দিব। গাড়িতে মাল উঠানো হলো, এটা এখন যাবে মাতুয়াইল। এই যে লোড হলো গাড়িতে।